আল্লাহু আকবার।
চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। কোথায় যাবে ওই গাড়ি চড়ে? ওই দক্ষিণ বারাসাত বাজারে নাকি জয়নগরের মোড়েতে নাকি ইকো পার্ক নিকো পার্ক সেখানে? শুনুন, ওই গাড়ি চড়ে কোথায় যেতে হবে। ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খুঁড়ে। ওই গাড়িতে চড়িয়া তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখা দেহ তোমার খাইবা পোকাই খুঁড়ে। বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবা মাটির বাড়ি, বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবা মাটির বাড়ি। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। আমরা দুদিনের দুনিয়ায় চিন্তা করি ভবিষ্যৎ কি করে গড়ে যাব। এই ভবিষ্যৎ গড়ার জন্য কাজ করে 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 আমরা মাথা ঠুকে মরে যাচ্ছি, কিন্তু যেটা আসল জীবন আমাদের কবরের মধ্যে, যার কোনো দিন শেষ হবে না, দুদিনের জন্য এত চিন্তা, আর যেই দুনিয়ার কোনো শেষ হবে না তার কথাটা চিন্তা করছি না। তাই বলছে শুনুন, সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটির রস খাইবি আজাবুল কবরে। সোনা দানা বালা খানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটির রস খাইবি আজাবুল কবরে। খুশের পালাই নাই রে সেথায় চলবে না টাকা করে, খুশের পালাই নাই রে সেথায় চলবে না টাকা করে। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, পাঁচটি জিনিস ফরজ। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হাদিস পড়তে হবে, কোরআন পড়তে হবে, অর্থ থাকলে হজ হজে যেতে হবে, আর ফেতরা যাকাত আদায় করতে হবে। কিন্তু আমরা হতভাগা মুসলমান সেই গুণ থেকে নিয়ে দূরে চলি। তাই বলছে শুনুন, নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়বো ধরা। নেকির খাতা আমার গোনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়বো ধরা। রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতি পারে, রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতি পারে। একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি। শুনলেন সেই পবিত্র কালাম, এবার আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো।